আজকে আপনাদের আমি মুড়ি ঘন্ট রান্না করে দেখাবো। এই জন্য আমি ডাল কিন্তু এই যে সেদ্ধ করে নিয়েছি, তা আবার মুসুরির ডাল দিয়ে মুড়ি ঘন্ট রান্না করব। অনেকে মুগ ডাল দিয়ে রান্না করে, এই মুসুরির ডাল দিয়ে রান্না করলে কিন্তু মুড়ি ঘন্টটা দারুণ স্বাদ হয়। কড়াইতে তেল দিয়েছি, পেঁয়াজ কুচি, এলাচ, দারচিনি, তেজপাতা এগুলা দিয়ে কিন্তু আমি ভেজে নেব সুন্দরভাবে। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভাজতে হবে, নাড়াচাড়া দিয়ে ভেজে এই যে পেঁয়াজটাকে কিন্তু আমি এখন উঠিয়ে রাখবো। পেঁয়াজটা উঠিয়ে রেখে এখানে তেল দিয়ে আরও কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেব আমি এখানে। পেঁয়াজ কুচি দিয়ে নাড়াচাড়া দিয়ে এলাচ, দারচিনি সেম টু সেম এগুলো সবই দিয়ে কিন্তু সুন্দরভাবে নাড়তে হবে আর পেঁয়াজটাকে ভাজতে হবে। ভাজা ভাজা হলে কিন্তু আমি বাদ বাকি সমস্ত মশলা এখানে দিব। সব মশলাই যে আমি রেখে দিয়েছিলাম, মশলাগুলো হচ্ছে আমার আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এলাচ, দারচিনি, তেজপাতা সবই দিয়েছি এখানে। নেড়ে চেড়ে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেলে কিন্তু আমার যে মাছের মাথাগুলা, এই তিন চারটা মাছের মাথা, অনেক বড় মাছের মাথা, এই জন্য এমনিতে খাওয়া হয় নাই, সেগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, যার কারণে এই মাছের মাথাগুলো একসঙ্গেই রান্না করে ফেলবো। কারণ যে এই মাছের মাথা যদি রেখে দেই তাহলে আর খাওয়া হয় না, অনেক দিন ধরে এভাবেই আছে। এই জন্য ভাবলাম যে আজকে মুড়ি ঘন্ট রান্না করে খেয়ে ফেলবো। আর মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট রান্না করলে কিন্তু দারুণ স্বাদ হয়, এই জন্য মুড়ি ঘন্টই রান্না করব। মাছটাকে যে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, পানি দিয়ে মশলা দিয়েছি, মশলাটা ভালো করেই হয়ে গেছে। এখন কিন্তু এই যে মাছগুলাকে ঢাকা দিয়ে মাথাগুলাকে কষিয়ে নিতে হবে। মাথাগুলো যখন কষানো হয়ে যাবে তখন কিন্তু আমার ডাল দিয়ে মুড়ি ঘন্টটা রান্না শেষ করে দেব। এই যে মাছ কষানো শেষ, নামিয়ে ফেলেছি। আর বড় একটি কড়াইতে কিন্তু আমি ডাল দিয়েছি, কারণ যে এই মাথাগুলা ছিল অনেক বড় বড়, অনেকটি মাথা ছিল, লেজ ছিল, এই জন্য। এখন নেড়ে চেড়ে কিন্তু একদম সুন্দরভাবে মিক্সড করে রান্নার প্রসেসিংটা করতে হবে। আর আমি যে মশলাটা ভেজে রেখে দিয়েছি ওটা কিন্তু বেটে উপরে দিতে হবে, আর ব্রেস্তাও দিতে হবে। কালারটা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কিন্তু। যাই হোক, এখন রান্না কিন্তু প্রায় শেষ পর্যায়ে। এই সময় কিন্তু আমার বাটা মশলাটা এখানে অ্যাড করতে হবে। বলক উঠে গেছে উপরের দিকে, অনেকক্ষণ প্রায় জাল হয়েছে। এই যে রান্না শেষ। আর সবাই কিন্তু এই যে রান্নার পরেই খাবারের জন্য বসে গেছে।
ভালো হয়েছে তরকারি। হুম। MuriGhonto.
সবাই খেতেছে, বলতেছিল যে রান্নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও দারুণ স্বাদ।
আমি উঠে দেন, আপুরে উঠে দেন, দেন উপরে ভালো কিছু উঠে দেন।
সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।
ভালো হয়েছে, তরকারি ভালো হয়েছে।
আল্লাহ হাফেজ।